আমি রাহি, জহির এহসান রাহি। আজ আমি আপনাদের একটি গল্প শোনাব। গল্পের নাম প্রতীক্ষার ছায়া। ধনী ঘরের Raj ছিল রাজা, হাসিতে ভরা তার জীবনে সাজা। গরিবের দুঃখে বন্ধুর ডাকে ছুটে যেত সে অজানার বাঁকে। Nijhum এলো এক ঝলক হাওয়া, চোখে ছিল স্বপ্ন, মনে উচ্চ চাওয়া। Raj হারালো তার চোখে হাই, বুঝল না কখন প্রেমে যে পাই। করল সে ত্যাগ, করল সব দান, স্বপ্নে নিঝুমের সাজালো প্রাণ। একদিন বলল, ভালোবাসি তোরে, শুনল ফিরতি কথা অতল গহরে। তোর কি আছে, বাবার টাকায় বাঁচিস, নিজেকে গড় আগে, তারপর পাস চিঠি। ভেঙে পড়ল Raj, হারালো আলো, Nijhum পাড়ি দিল প্রবাসের ভালো। রয়ে গেল Raj একা গভীর রাতে, প্রশ্নে ডুবে ভালোবাসা কি মিথ্যা? Raj এক ধনী জমিদার পরিবারের একমাত্র উত্তরাধিকারী, প্রাণখোলা, হাসি খুশি, বন্ধু বাৎসল্য এক তরুণ। তার চারপাশে গরিব দুঃখী আর বন্ধুদের সমস্যায় সবসময় সবার আগে পাশে দাঁড়ায় Raj. Nijhum ছিল রাজের দুঃসম্পর্কের আত্মীয়া, মধ্যবিত্ত ঘরের মেয়ে। উচ্চশিক্ষার স্বপ্ন বুকে নিয়ে UK বা আমেরিকায় সেটেল হওয়ার আশায় অটল ছিল সে। রাজের সঙ্গে পরিচয় হয় বন্ধু ফিরোজের মাধ্যমে, যেখান থেকেই শুরু হয় এক তরুণ হৃদয়ের একতরফা ভালোবাসার গল্প। Raj নিঃস্বার্থভাবে নিঝুমের স্বপ্ন পূরণে সাহায্য করে। Nijhum বন্ধুত্বের বাঁধনে রাজের কাছে ঘনিষ্ঠ হয়, কিন্তু Raj তার হৃদয়ের কথা জানাতে ভয় পায়। একদিন সাহস করে Raj নিঝুমকে প্রপোজ করে, কিন্তু তার উত্তর আসে বজ্রাঘাতের মতো। Nijhum বলে, তোমার কি আছে? সবই তো তোমার বাবার। আগে নিজে কিছু হয়ে দেখাও, তারপর আমার সামনে এসো। সেই দিনের পর থেকে Raj নিখোঁজ। Nijhum অনলাইনে এক প্রবাসী আমেরিকানের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে।
জলদি সে আমেরিকায় চলে যাবে।
সময় কারো জন্য থেমে থাকে না। পৃথিবী চলতে থাকে, কিন্তু কেউ একজন থেমে যায়। Raj হারিয়ে যায় নির্জন অন্ধকারে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, Raj কি আর ফিরবে? Nijhum কি কোনোদিন বুঝবে সে কি হারিয়েছে, নাকি এই ভালোবাসা শুধু প্রতীক্ষার ছায়াতেই রয়ে যাবে?